একটু দাঁড়া ভাইয়া কথা বলি বাবা বাবা চমৎকার চমৎকার ফাঁকে আসো এদিকে আসো ধরতে হবে ধরতে হবে হ্যাঁ ফাঁকে আসো এখানে একটু দাঁড়াই কথা বলি তোমার সাথে হ্যাঁ ভালো আছো এটা কি স্কেটিং জুতা বলে না রোলিং জুতা বলে টাকা জুতা যেটাকে বলে হ্যাঁ কতদিন থেকে চালাও এগুলো যে সড়ক মহাসড়কে চালানোর যেটা অবৈধ এটা জানো তুমি জানো জানার পরে চালাও চালাও কেন বলো তো চালানো আইনে কোনো নিষেধ নাই ঠিক আছে চালাইতে পারো তোমার কেউ বলছে মিথ্যা বলছে ভুল তথ্য দিচ্ছে ঠিক আছে আইনে কি আমি একটু তোমার সাথে একটু পরে তোমার সাথে কথা বলি আসলে দেখেন এই যে এই বয়সী ছেলেরা এই বয়স থেকে মাছ বয়সের লোকেরা এটা চালায় এই ধরনের স্কেটিং জুতা বা চাকা জাতীয় জুতা অনেকেই চালাই থাকে দাম খুব কম বেশি না দুই হাজার থেকে দশ হাজার মধ্যে জুতা পাওয়া যায় চার চাকারও আছে এটা হলো ইনলাইন জুতা তাই না চার চাকার জুতো আছে এই জুতা অনেকেই চালিয়ে থাকেন চালানোর ক্ষেত্রে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে এই যে গাড়ি এই যে জুতাগুলো গুলো সড়কে যখন চলাচল করে এটা আইনে কোনো নিষেধ আছে কিনা আইনে কোনো বাধা আছে কিনা আইনে কোনো জরিমানা হয় কিনা বাংলাদেশের যে সড়ক পরিবহন আইন আছে এই সড়কের সড়কে অথবা মহাসড়কে এই ধরনের এই ধরনের জুতা চলাচল নিয়ে চলাচলের ক্ষেত্রে আইনে স্পষ্ট করে কোথাও কোনো বলা নাই কোনো ধারায় স্পষ্ট করে বলা নাই তবে মোবাইলের বিষয়ে বলা আছে দেখেন এই যে সে মোবাইল বাঁচতেছে এই যে কানে হেডফোন দিয়ে সে দিব্যি চালাচ্ছে মহাসড়কে আপনার দেখছেন মহাসড়কে চালাচ্ছে এখন এইটার কারণে সমস্যা হইতে পারে এইটার কথা স্পষ্ট করে বাংলাদেশ সড়ক পরিবার আছে সেক্ষেত্রে গাড়ির কথা বলা আছে কিন্তু গাড়ি না উঠলো জুতা জুতার কথা স্পষ্ট করে বলা নাই গাড়ির কথা বলা আছে যদি কেউ গাড়ি চালায় মোবাইল ফোনে কথা বলার সাথে সাথে যদি কেউ গাড়ি চালায় সেক্ষেত্রে সরকার পরিবহন আইনের উনপঞ্চাশ ধারায় এটা অপরাধ বলা আছে এক মাসের কারাদণ্ড যাই হোক এটাতে এই জুতার ক্ষেত্রে সাজা দেওয়ার কথা বলেনি তবে নিজের নৈতিকতার বিষয় আছে দেখেন এটা এই কারণে দুর্ঘটনার শিকার হতে পারে গত কয়েকদিন আগে আমি একটা পত্রিকা দেখেছি উত্তরাঞ্চলে এরকম এই বয়সী পনেরো বছর একটা ছেলে এরকম কানে হেডফোন লাগিয়ে সে যে এইরকম জুতা পরে স্কেটিং যুদ্ধ করে যাচ্ছে সড়ক দিয়ে পিছন থেকে একটা লরি গাড়ি তাকে ধাক্কা দেয় পিছন থেকে যখন ধাক্কা দেয় ধাক্কা দেওয়ার পরে সে পড়ে যায় পিছনের চাকায় পিষ্ট হয়ে সে একদম দুনিয়া ছেড়ে চলে যায় এরকম যত ঘটনা না ঘটে এই কারণে মূলত আজকে ওকে থামিয়ে একটু কথা বলার চেষ্টা করলাম এরকম অনেক লোকে এই ধরনের চালান এটা ভালো দিক অবশ্যই একটা ভালো দিক আমি মনে করি এটা একটা খেলনা এই খেলনাটা মাদক থেকে দূরে রাখি ভালো একটা সুবিধা আপনার বাড়ির আশেপাশে যদি ছোটো ছোটো লোকাল রাস্তা থেকে সেক্ষেত্রে আপনি চালাইতে পারবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে সড়ক মহাসড়কে যদি চালান দুইটা কাজ করতে পারবেন না একটা কাজ হচ্ছে হেডফোন লাগিয়ে চালাবেন না আর একটা কাজ হচ্ছে আপনি যখন যদি কোনো কারণে আপনি যান হেডফোন ছাড়া সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই হেলমেট পরতে হবে এবং ভালো ভালো হেলমেট তার কারণ যে কোনো সময় আপনি দুর্ঘটনার পতিত হইতে পারেন এটা একটা বাহনের মতো এটা একটা গাড়ির মতো কিন্তু এটা কোনো যন্ত্র নাই যন্ত্র ছাড়া গাড়ি এটা আপনি নিজের নিয়ন্ত্রণে চালাবেন নিয়ন্ত্রণে যদি হারিয়ে ফেলেন যদি কোনো কারণে একটা গাড়ি আপনি সচেতন আপনি চালাচ্ছেন আপনি সচেতন আপনি অ্যালার্ট কিন্তু পিছনে একটা গাড়ি সে অ্যালার্ট না সে তার গাড়ির যান্ত্রিক ত্রুটি ছিল সে কারণে আপনাকে একটু ধাক্কা দিল এই ধাক্কা ধার করে গেলে মাথায় আঘাত পান সেক্ষেত্রে এই ধরনের এই ধরনের জুতা যারা পরে এই ধরনের জুতা পরে যারা সড়ক মহাসড়কে যাচ্ছেন আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো তাদের কাছে বিনোদিত অনুরোধ করবো তারা অবশ্যই অবশ্যই হেডফোনটা হেডফোনটা প্রত্যাগ করবেন হেডফোনটা লাগাবেন না পাশাপাশি যদি সড়কে কোনো কারণে যান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই হেলমেটটা পরবেন নিজের জন্য হেলমেট কখনো ক্ষতি করে না শুধুমাত্র উপকার করে এই ছেলের বাবা মা যারা আছে এই ধরনের ছেলে যারা আছে যারা এই ধরনের স্কেটিং করে তাদের বাবা মার উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হলো আপনার ছেলেকে আপনি কিনে দিয়েছেন ভালো কথা এখান থেকে এখন আমাদের সমাজে অনেকেই মাদকাসক্ত হয়ে গেছে এই মাদক থেকে দূরে আসার জন্য এটা একটা ভালো খেলনা না হইতে পারে শারীরিক ব্যায়াম হয় ভালো একটা শরীরের জন্য এটা ভালো জিনিস কিন্তু যখন আপনি কিনে দিলেন এই জুতাটা কিনে দেওয়ার সাথে সাথে আপনি তাকে একটা হেলমেট কিনে দিন ভালো মানে একটা হেলমেট কিনে দিবেন যদি কখনো সে আপনারা আপনি তো ঘরে থাকবেন বাবা মা ঘরে থাকবে ছেলে যখন বাইরে যাবে হেলমেটটা থাকলে সে সড়ক যদি যায় সেক্ষেত্রে হেলমেটটা থাকলে তার জন্য সেফ হবে হেলমেটটা কখন ক্ষতি করে না উপকার করে সেতে আর যখন যাবে যখন জুতোটা সে পায়ে লাগাবে তখন আপনি দেখবেন ফলো করবেন সে এইটা এই এরকম হেডফোন সে নিচ্ছে কিনা হেডফোনটা নিলে হেডফোনটা রেখে দেবেন দুইটা জিনিস করবেন বাবা মা হেডফোনটা নিয়ে বেরোতে দেবেন না স্কেটিং করার সময় আর একটা হচ্ছে যখন বের হবে তখন হেলমেটটা মাথার জন্য পরিয়ে বের হয় এই দুইটা কাজ বাবা মা করবেন আর যারা গাড়ি এরকম এরকম যারা স্কেটিং করেন তাদের কাছে অনুরোধ থাকবে আপনার হেডফোনটা পরে কখনোই আপনার মহাসড়কে যাবেন না বা সড়কে যাবেন না বাড়ির আঙ্গিনায় চালাবেন সেটা ভিন্ন কথা কিন্তু মহাসড়কে গেলে অবশ্যই অবশ্যই হেলমেটটা পরবেন আশা করি বুঝতে পেরেছেন তুমি তুমি এই যে দেখো তুমি যে ভুলটা করেছো এই যে যাচ্ছ সড়ক দিয়ে কিন্তু কত গাড়ি যাচ্ছে মিনিটের মধ্যে শত শত গাড়ি যাচ্ছে এখন আল্লাহ তুমি সচেতন ভাবে চালাচ্ছ ঠিক আছে কিন্তু আর একটা গাড়ি যদি তোমাকে ধাক্কা দেয় তোমার কি পরিণতি পাবো তুমি তো কানে শুনতেছো না আমি তোমাকে থামতে বলছি তারপর তুমি থামতে তোমার দেরি হয়েছে কেন তুমি কানে শুনতেছো না আমি কি বলতেছি তুমি বুঝতেছো না সেক্ষেত্রে তোমার এটা ভুল হয়েছে এটা ভুল ঠিক আছে সড়ক মানুষের গাড়ি চালাইলে এই জুতা স্কেটিং করলে অবশ্যই অবশ্যই এটা পরিত্যাগ করতে হবে এটা চালানো এটা এটা রাখা যাবে না ঠিক আছে আর হেলমেট পরতে হবে এরকম সড়কে গেলে কোনো কারণে যদি যাও তাহলে হেলমেট পরে যাবে এটা কি লিখছ শিরোনামিন বা বা ঠিক আছে মনে কষ্ট পাইছো হ্যাঁ এটা পরবা না ঠিক আছে এটা পরে না এমনি এটা চালাও ঠিক আছে জি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ওর জন্য একটু দোয়া করবেন আসসালাম আলাইকুম